গাইস, এই সেই হচ্ছে Money Soap। তো আমরা এটা দেখি আসলে এই সাবানের ভিতরে কি কি, মানে কত টাকা দেয় আর কি। Money Soap মানে হচ্ছে টাকার সাবান। তো এই যে ভিতরে দেখতে পারতেছেন, এটা হচ্ছে মানে কুপনটা, এটার ভিতরে হচ্ছে টাকাটা, দেখেন লেখা আছে ট। তো আসলে এটা আমি খুলবো, এটা কিভাবে খুলতে হয় এটা আমার জানা নাই, তো আমি আমার মতন আমি ট্রাই করতেছি। হ্যাঁ, এটাই ঠিক আছে মনে হচ্ছে। হ্যাঁ, সাবধানে ছিঁড়তে হবে, যদি আবার টাকা ছিঁড়া যায় তাহলে আবার সাড়ে সর্বনাশ হয়ে যাব। আলাদা হয়ে গেছে। তো এই হচ্ছে Money Soap। Guys, guess করেন তো কত টাকা হতে পারে। এটা কিন্তু আমার ওয়াইফ নিয়ে আসছে 500 টাকা দিয়ে। আর টাকাটা দেখে মনে হচ্ছে পুরান টাকা, আর টাকার সাইজ দেখে মনে হইতেছে না যে বড় কোনো নোট হবে, মনে হইতেছে ছোট নোটই হবে। কাটতেও ভয় লাগতেছে যে আসলে যদি টাকা বা ছিঁড়া যায়। এত নাটক করিস না, এ আল্লাহ, এ তো ধোকা, এ তো ধোকা রে, এত ধোকা দিছে, ধোকা ধোকা। 500 টাকার বদলে 50 টাকা দিছে, এইটা কোনো কথা? আমি বিস্মিত, আমি শিহরিত। 500 টাকা সাবান আনছে, 50 টাকা পাইছে, এটা হচ্ছে কিনা Money Soap। মানে প্রতারকতার একটা সীমা রাখা থাকা প্রয়োজন ভাই। এটা হইল ভাই, তুই 200 টাকা দিতে পারতি, সাবানটার কয় টাকা? বাহ, আচ্ছা কপাল খারাপ। আচ্ছা, আরেকটা সাবান আছে, ওটার মধ্যে দেখি <clears throat> কি আছে। এটার মধ্যে যদি 500 টাকার নোটটা না পাই বা 1000 টাকার নোট না পাই, তাহলে তো মনে করেন পুরো প্রজেক্টটাই লস। দিলাম, আগেটাতেও এক্সপিরিয়েন্স হয়ে গেছে, খুব দ্রুত এটা হয়ে যাবে আশা করি। এটা ওইটার মধ্যে সাদাটার মধ্যে এর আগে লাগানো ছিল, হ্যাঁ এটার মধ্যে লাগানো ছিল। সুবিধাজনক না, এটা সুবিধাজনক না। তার মানে Money Soap কেনা যাবে না। এটা মনে হচ্ছে ছোটোখাটো কোনো নোট দিছে।
কয় টাকা, কয় টাকা, কয় টাকা? গাইস গেস করুন, কয় টাকা আছে ভিতরে? হ্যাঁ, ইয়াল্লাহ, শেষ, মালিক লস। 20 টাকা আর 50 টাকা, 70 টাকা। এই দুইটা সাবান কিনা হয়েছিল লাক পরীক্ষা করার জন্য, আসলে 1000 টাকা পাইলাম কি 70 টাকা, প্রজেক্ট লছ। আর কিছু বলবো না, তো এতটুকুই বলবো, Money Soap কিনেন না ভাই, লস খাইবেন, মারা খাইবেন ভাই, আর কিনেন না, শেষ। আমি যেমন মারা খাইছি, আপনারা এরকম মারা খাইবেন।